আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে যে ঘুরে যাচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট আর উল্টে যাচ্ছে গণেশ, সেই সমীকরণ নিয়েই এখন আলোচনা করব আপনাদের সামনে। তবে আমরা যদি দেখি যে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং এই ডোনাল্ড ট্রাম্প তারা যে এই ওয়াশিংটনে বৈঠক করেছে, সেই বৈঠকটি যে এই ট্রাম্প Bangladesh এর বিষয়টি যে এই নরেন্দ্র মোদির উপরে যে এক প্রকার দায়িত্ব দিয়েছেন, সেই ধরনের কথা বলেছিলেন। সেই কথাগুলো কিন্তু আবার ভিন্নভাবেও আমাদের কাছে উপস্থাপন করেছিল এই উপদেষ্টা আসিফ নজরুল। তিনি সহ অনেকেই কিন্তু এটি ভিন্নভাবেও আমাদের সামনে তুলে ধরতে চেয়েছিলেন যে ওই সময়কার ওই প্রশ্নটি শুধুমাত্র মোদিকে দিকে তিনি ট্রাম্প ট্রান্সফার করে দেন, এরকমটি তিনি বোঝাতে চেয়েছিলেন। কিন্তু আমরা যখন দেখলাম যে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, তা কিন্তু ওই সময়ে যে এই ডোনাল্ড ট্রাম্প যে মোদিকে এই Bangladesh এর বিষয়ে যে এক প্রকার দায়িত্ব দিয়েছেন, যে বিষয়টি এই প্রধানমন্ত্রী মোদি দেখবেন, সেটি কিন্তু যে সত্য, সেই ফল বা সেই প্রমাণ, সেই সমীকরণ কিন্তু এখন আমরা পাচ্ছি। কিভাবে পাচ্ছি দেখেন, শুরুতেই যদি আমরা দেখি যে ওই ঘটনার পর Bangladesh এ এই যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এই আইএমএফ এর এই কিস্তি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ঋণের কিস্তি বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে আমরা যেটি দেখেছি যে Bangladesh এ এই ইউএসএইড যে তাদের সাহায্য সহযোগিতা বন্ধ করেছে, শুধু তাই নয়, ইউএসএইডের পরে আমরা দেখেছি যে মার্কিন 29 বিলিয়ন ডলার মার্কিন ডলার আবার যে Bangladesh এ, সেটিও একটি ইলন মাস্কের একটি তিনি যেই প্রতিষ্ঠানের প্রধান, সেই প্রতিষ্ঠান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে একটি বোমা ফাটিয়ে দিলেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প নিজেই। সেটি কি? সেটি আবার তিনি বললেন যে Bangladesh এ এই 29 বিলিয়ন ডলার খরচ করা হয়েছে, সেটি আবার দুটি প্রতিষ্ঠান নিয়েছে। সেই বিষয় নিয়ে কিন্তু দেশে খুব একটা তোলপাড় আমরা দেখেছি। অন্যদিকে যে ভারত এবং Bangladesh এর পররাষ্ট্র যে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের যে পররাষ্ট্র মন্ত্রী, তারা যে বৈঠক করেছিলেন, তারা কিন্তু এই উভয়ই উদ্বেগের কথা জানিয়ে তাদের বৈঠক শেষ করেন। সেইখানে কোনো যে ফল হয়নি, আসলে ফল যে কেন হয়নি সেটিও কিন্তু এই প্রেক্ষাপট ঘুরে যাওয়ার এই অংশ। এবং প্রেক্ষাপট ঘুরে যাওয়ার দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা যেটি দেখেছি যে এই আমাদের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান, তিনি কিন্তু যেই কথা বলেছেন, তিনি যেই সতর্ক করেছেন এবং তিনি কিন্তু এই এবারে যেই কথা বলেছেন তার বক্তব্যে সেই কথা কিন্তু পিছনে তিনি বলেননি এবং এবার তিনি সতর্ক বার্তা উচ্চারণ করেছেন এই যে জাতির জন্য যে একটি অশনি সংকেত আসছে যদি এইভাবে চলতে থাকে, সেরকমই কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। আবার তিনি কিন্তু এই বিগত 7 মাসে যে কর্মকাণ্ড হয়েছেন সেই কর্মকাণ্ডকে লক্ষ্য করে কিন্তু তিনি বলেছেন এনাফ is enough, অর্থাৎ তার কথাটা যে যথেষ্ট যথেষ্ট হয়েছে এরকম কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন, যেটি আমরা বুঝেছি। এখন প্রশ্নটা হলো, এই ধরনের কথাও কিন্তু এই সেনাবাহিনীর পক্ষ থেকে এর আগে কিন্তু বলা হয়নি বা সেনা প্রধানও বলেনি। এখন কিন্তু এই যে বলা শুরু হলো সেটি কিন্তু আমরা, কারণ কি আমরা কিন্তু এর আগে দেখেছি যে এই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা, তারপরে সারা দেশে লুটপাট, ভাঙচুর, মানুষকে পিটিয়ে হত্যা করা, সব বিষয়ে কেমন জানি একটি গা ছাড়া ভাব ছিল প্রশাসনের। আর সরকারের যে এই সব কর্মকাণ্ডে যে মৌন সমর্থন ছিল সেটিও কিন্তু আমরা আলোচনায় দেখেছি, বিভিন্ন জনের আলোচনায়, বিশিষ্ট ব্যক্তিদের আলোচনায়। এখন প্রশ্নটা হলো যে এই শেষ মুহূর্তে এসে আমাদেরকে যে আরও বার্তা দেয় যে গণেশ উল্টে যাচ্ছে, সেটি হলো যে দেখেন যে একটি দেশে কি এমন ঘটলে সেই দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এই রাত 3টার সময় তিনি এই সাংবাদিকদের ডেকে সাংবাদিক সম্মেলন করেন। আবার দেখেন সেই সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু সেই মুখস্থ কথা বলে দিয়েছেন যে সেই আওয়ামী লীগেই এই যা কিছু ঘটছে এর জন্য দায়ী। এখন প্রশ্নটা হলো যে এই মুখস্থ কথা বলার জন্য যে তিনি এই রাত 3টের সময় সাংবাদিক সম্মেলন ডেকেছেন, তা নিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে দেশে যে কিছু একটা গণেশ উল্টে যাচ্ছে, সামাল দিতে যে এই সরকার হিমশিম খাচ্ছে, এই রাত 3টার সময় যে সাংবাদিক সম্মেলন সেটি কিন্তু আমাদেরকে জানান দিয়ে দেয়, সেটি কিন্তু আমাদেরকে সমীকরণ মিলিয়ে দেয় যে সরকার যে পরিপূর্ণভাবে একটি ব্যর্থ সরকার হয়ে গেছে, এটি কিন্তু সেই জানান দেয়। আবার কোনো কিছুতেই কিন্তু তারা স্থির থাকতে পারে না। এই কখনো বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, আবার এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু এই কথা বলেছিলেন। আবার তিনি বলেছেন যে আওয়ামী লীগের ভিতরে যারা কোনো অপরাধে জড়িত না তারা দল করবে, তারা সব কিছুই করতে পারবে, এরকম তার বার্তা ছিল। অর্থাৎ কোনো কিছুতেই কিন্তু তারা স্থির না। এই যে তাদের যে স্থিরতা না থাকাই কিন্তু একটি এই গণেশ উল্টে যাওয়ার মেসেজ, একটি বার্তা, সেটি কিন্তু আমরা পাচ্ছি। আবার ভারতের দিক থেকেও কিন্তু আগের মতো যে তাদের যে চুপ থাকার বিষয়টি ছিল সেটি কিন্তু না। আমরা কিন্তু ভারতের যে এই অজিত দোভাল তার যে এই বিভিন্ন প্রদেশে ঘুরে যে প্ল্যানিং ছক করা, সেটি কিন্তু এই ভারতের গণমাধ্যমেই কিন্তু বলে দিচ্ছে। আবার আমরা যেটি দেখছি যে এই দেশে যে অস্থির পরিস্থিতি এখন চলছে সেটি সরকার সামাল দিতে পারছে না। অন্যদিকে যেই দিকে যদি আমরা গণেশ উল্টে যাওয়ার দিকে আমরা তাকাই, তাহলে সেটি আমরা দেখতে পাবো যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে মূল শক্তি হিসাবে যেটিকে ধরা হতো সেটি হলো যে মার্কিন শক্তি, অর্থাৎ তিনি যে মার্কিন শক্তির বলেই যে বলিয়ান, এমনটি একটি গুঞ্জন কিন্তু মাঠে ছিল। এখন আমরা দেখতে পেলাম যে সেটি কিন্তু সেই জায়গায় কিন্তু এখন তিনি এক প্রকার যে তার নাম মুছে গেছে, সেটি কিন্তু এই মার্কিন কর্মকাণ্ডে আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি যে তিনি কি হচ্ছেন। তিনি যদি এতটাই আমেরিকার আশীর্বাদপুষ্ট লোক হতেন, তাহলে এই নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়ে সেইখানে তাদের বৈঠক হয়েছে, অথচ এই আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি নাকি আমেরিকার একদম কি বলে যে ঘনিষ্ঠ ব্যক্তি, এরকম একটি প্রচার রয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম যে আমেরিকা একের পর এক যেই নিষেধাজ্ঞাগুলো দিচ্ছে তা সবই এই ইউনূস সরকারের আমলেই দিচ্ছে, আর ইউনূস সরকারের আমলেই সেই প্রভাবগুলো এখন Bangladesh এ কিন্তু পড়তে শুরু করেছে। আর সেই প্রভাব হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এ এই সঞ্চয়পত্রের দিকে তাকালেই বোঝা যায় যে 3 মাসে 25,000 কোটি টাকার সঞ্চয়পত্র মানুষ ভেঙে নিয়ে গেছে, অর্থাৎ অভাব অনটনের কারণে। দেশে যে বিদেশি সাহায্য সহযোগিতা বন্ধ হয়ে যাচ্ছে, দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে, সুইজারল্যান্ড থেকে এই উন্নয়ন সহায়তা বন্ধ করে দেওয়া হয়েছে। একের পর এক এই ঘটনায় কিন্তু আমাদেরকে সেই জানান দিচ্ছে যে দেশ শুধুমাত্র যে এই কি বলে যে আইন শৃঙ্খলার সংকটে রয়েছে তা নয়, দেশ আইন শৃঙ্খলা সংকটের পাশাপাশি একটি ভয়াবহ এই অর্থনৈতিক সংকটের ভিতরেও যে রয়েছে সেই জানান কিন্তু আমরা পাচ্ছি। এখন প্রশ্নটা হলো যে এই সব সমীকরণ যদি মিলিয়ে আমরা দেখি, সর্বশেষ যে সমীকরণটি সেটি হলো যে এই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন এই উপদেষ্টা, সাবেক উপদেষ্টা এই নাহিদ ইসলাম। তিনি একটি সরকারের অভিযোগ রয়েছে পৃষ্ঠপোষকতায় একটি যে রাজনৈতিক দল হচ্ছে ছাত্রদের, সেই দলের আবার প্রধান তিনি হবেন এমনটি ভাবা হচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো, এতদিন পর্যন্ত ছাত্র, তাদের ভাষা ছিল তারা ছাত্র, তারা বৈষম্য বিরোধী ছাত্র, তাদের দাবি ছিল কোটা বিরোধী। আবার দেখেন তারা কিন্তু সেই যেই মুক্তিযোদ্ধারা আমাদেরকে স্বাধীন করে দিল দেশ, সেই কোঠা বাতিলের জন্য তাদের সন্তানদের কোঠা বাতিলের জন্যই কিন্তু তাদের আন্দোলন ছিল। কিন্তু এখন আমরা আবার কি দেখলাম যে এই যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল তাদের জন্য কিন্তু আবার এই অন্তর্বর্তী সরকারের নানান কোঠার কোনো শেষ নেই। এখন প্রশ্নটা হলো যে এই সেই বৈষম্য বিরোধী ছাত্ররা যেহেতু এখন দল গঠন করছে, তো দল গঠন করলেই তারা কিন্তু আর ছাত্র থাকলো না, তারা অন্যান্য রাজনৈতিক দলের মতোই তাদেরকে তখন এই দেশের মানুষ, সাধারণ মানুষ হিসাবে নিবে। এখন প্রশ্নটা হলো যে এই রাজনৈতিক দল হওয়ার পরে রাজনৈতিকভাবে অন্য অন্য দলগুলো তাদেরকে এবার কোন পর্যায়ে নিয়ে যায়, আর তারাই বা মাঠে রাজনৈতিক দল করে কতক্ষণ টিকতে পারে, তারাই বা যদি দেশে নির্বাচন আসে সেইখানে তাদের সারা বাংলাদেশে কোনো আসন থাকে কি না, আর থাকলেও কয়টি আসন তারা পায়, সেটি কিন্তু এখন দেখার বিষয়। যদি তারা বাংলাদেশে বেশি আসন পেয়ে সরকার গঠন করতে পারে তাহলে বুঝতে হবে যে সাধারণ মানুষ আসলে তাদের পক্ষে ছিল। আর যদি তারা এই রাজনৈতিক দল গঠনের পর দেখা গেল যে তারা সারা বাংলাদেশে যে আসন পেয়েছে, যে ভোট পেয়েছে তা লজ্জাজনক হারের চাইতেও নিচে তাদের পরিস্থিতি, তাহলেই কিন্তু সমীকরণ মিলে যাবে যে সব ছিল সাজানো, সব ছিল নাটক, সব ছিল এই তাদের এই কিছু মানুষের একটি উন্মাদনা, যার সাথে দেশের মানুষের কোনো সম্পৃক্ততা ছিল না, যে এই দেশের মানুষ আসলে তাদের এইটি গ্রহণ করেনি, সেটি কিন্তু প্রমাণ হয়ে যাবে তখন আবার। তো সেই জায়গা থেকে এই ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসার পরে তারা তাদেরকে আবার অন্য রাজনৈতিক দল কোন সমীকরণ মিলিয়ে দেয় সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।